শেখ হাসিনার আমলে সিরাজগঞ্জে সংসদ সহ স্থানীয় সরকার নির্বাচনে কারচুপির মূল হোতা ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক তোফাজ্জল হোসেন। নির্বাচনে অনিয়মের অভিযোগে মামলাও আছে তার বিরুদ্ধে। সচেতন মহল বলছে, এসব আমলাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার এখনই সময়। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর সিরাজগঞ্জে ৮৩টি ইউনিয়ন, ৬টি পৌরসভা, ৯টি জেলা ও উপজেলা পরিষদ সহ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। স্থানীয়দের অভিযোগ, এসব নির্বাচন ছিল অনিয়ম, একতরফা আর প্রহসনের। অন্য দলের প্রার্থীরা অংশ নিলেও সরকার দলীয় প্রার্থীদের হামলা মামলায় ছিল জর্জরিত।
প্রশাসনের লোকজন, বিশেষ করে সিভিল প্রশাসনের লোকজন, এদের কারচুপিতে এই জিনিসগুলো হয়েছে।
এই সমস্ত গ্রেফতার হুলিয়ার ভেতর দিয়ে স্বাভাবিক নির্বাচনের কোনো পরিস্থিতি এখানে নেই।
একাদশ সংসদ নির্বাচনে দলীয় প্রার্থীর প্রচারণায় অংশ নিয়ে নৌকার সমর্থকদের হামলায় দুচোখ হারান জেলা মহিলা দলের সহসভাপতি মেরি বেগম। ভুক্তভোগীরা বলছেন, সরকারের পাতানো নির্বাচনে সহযোগিতা করেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
আওয়ামী লীগের দোসররা মিল্লাত মুনার অর্ডারে কিছু হামলা করে, তাদের হাতে দাও, রামদাও, হকি স্টিক এবং পিস্তল নিয়ে আমাদের গুলি করে।
২০২১ সালের সিরাজগঞ্জ পৌরসভা নির্বাচনে ব্ল্যাকবোর্ড প্রতীকের ফজলুল হক জিতলেও ৮৭১ ভোট বাতিল দেখিয়ে বিজয়ী ঘোষণা করা হয় উটপাখি প্রতীকের মামুনুর রশিদকে। এ নিয়ে রিটার্নিং কর্মকর্তা তোফাজ্জল হোসেন সহ ৯ জনের বিরুদ্ধে মামলা করেন ফজলুল হক।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
৩ ভোটে পরাজয় দেখায় যিনি ৪ নম্বরে ছিলেন, ৪ নম্বরকে ১ নম্বর বিজয় হিসেবে ঘোষণা করছেন।
কাস্টিং ভোটের 50% ব্যালট পেপার আদালতে উপস্থাপন করা হয়েছে। বাকি ব্যালট পেপার কোথায় গেল সেটি রিটার্নিং অফিসার বলতে পারবে।
তবে তার বিরুদ্ধে করা অভিযোগ অস্বীকার করেছেন তোফাজ্জল হোসেন।
অনেক কিছু ডিসি অফিসের উপরে। জমি তো পৌরসভা কিনতে কোথায় কিনবে, কয় টাকা আছে?
অভিযুক্তদের শাস্তিসহ যে কোনো নির্বাচন দলীয় প্রভাবমুক্ত করার দাবি সচেতন মহলের।
আগামী দিনে যদি সুষ্ঠু নির্বাচন করতে হয় তাহলে এই ১৫-১৬ বছরের যে সেট আপ, এই সেট আপটা পরিবর্তন করতে হবে।
যারা দোসরের সহযোগিতা করেছে, দেশের মানুষের ভোটারদের হরণ করেছে, তাদের অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
Khurshid Alam Mukul, desk report, Ekushey television.